আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি পাকিস্তানি স্টাইলে খুবই কম মশলা দিয়ে চিকেন রান্না করব। আর এই রান্নাটি কিন্তু খুবই মজাদার হয় এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর বিশেষ করে যারা যারা মানে খুবই কম মশলা পছন্দ করেন তাদের জন্য খুবই একটি ভালো খাবার। তো চলুন তাহলে রান্নাটি শুরু করি। এই রান্নাটি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু চিকেন। তো দেখতে পাচ্ছেন চর্বি, তারপর মাংস সব কিছু মিক্স করে নিয়ে নিয়েছি। তো আমি এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আগেই অফ ক্যামেরাতে। তো আমি এখন একটা প্যানে দিয়ে দিলাম। তো এগুলো আমি একটু ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে একটু বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই রান্নাটি আমি কখনো আগে করিনি, তো আজকেই ফার্স্ট টাইম। তো এই যে এখানে এখন আমি কিছু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। লবণ দিয়ে মেখে নিলে তো লবণটা মাংসের ভিতরে ভালোভাবে মিক্স হয়, খেতে অনেক মজা লাগে। তো তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো যে যেরকম পছন্দ করেন, আমি একটু ঝাল বেশি পছন্দ করি। তো যাই হোক, মরিচের সাথে আমি কিছু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। তো এগুলো সব কিছু মিলিয়ে এখন আমি মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুবই ইজি একটা রান্না। তো তারপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। তো দুইটা পেঁয়াজ দিয়েছি আমি এখানে। তো পেঁয়াজটা মানে একটা পেঁয়াজ চার ফালি করে নিয়ে নিয়েছি। তারপর আমি কিছু রসুন দিয়ে দিচ্ছি এরকম করে। তো এখানে আমি কিছু সবজি অ্যাড করতেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কুমড়া। তো এরকম করে দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তো এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন আমি একদমই রস করে নিয়ে নিয়েছি। আর এখানে ঘি তো লাগবেই, তো আমি দুই চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। দুই চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি সামান্য হলুদও মানে পানির সাথে মিক্স করে দিয়ে দিলাম, না হলে কালারটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। ঢেকে ফুল আছে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বলক উঠেছে। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
তো এবারও আমি আবার ঢেকে দিলাম। এবার কিন্তু জালের পরিমাণটা, চুলার জালটা একবারে লো আছে দিয়ে দিতে হবে। তো আরও কিছুক্ষণ রান্না করার পর আমি আবার ঢাকনাটা খুলে নেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। তলায় লেগে গেলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো আর অল্প কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আর গ্রানটা কিন্তু অসম্ভব, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো কম মশলা রান্নাটা যে এত মজা হয় কখনো খাইনি, তো খুবই ভালো হয়েছিল রান্নাটা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।